আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Runa Akter Munshiganj থেকে বলছি। vlogger mum Runa channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি হলো সন্ধ্যার নাস্তা। তো আমি এখন ডিম দিয়ে পাউরুটি ভাজবো, তার জন্য আমি একটি ডিম নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, এর মধ্যে হালকা একটু লবণ দিয়েছি যাতে খাবারের টেস্টটা বাড়ে। এখন আমি ডিম, চিনি এবং লবণ খুব ভালো করে ফেটিয়ে নিব, একসাথে মিক্স করে নিব। ডিমটার সাথে চিনিটা গলা আগ পর্যন্ত আমি চামচ দিয়ে অনবরত নাড়তে থাকব। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে আমার চিনিটা গলে গিয়েছে। এরপরে আমি আবার দুধ দিয়ে দিব। দুধ দিয়ে দিলে খাবারের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, আমি দুধ দিয়ে আবারও ব্যাটারটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে গ্যাসের উপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। বাসায় খুব মশা, তাই আমি এখানে একটি কয়েল জ্বালিয়ে নিলাম। কয়েলটা আমি এখন রুমে দিয়ে আসবো। স্টোরের মধ্যে কয়েলটা বসাতে আমার খুব কষ্ট হচ্ছিল। কয়েলটাকে আমি বসাই আর কয়েলটা এক সাইড হয়ে যায়। অবশেষে বসাতে পেরেছি। এখন আমি কয়েলটাকে রুমে দিয়ে আসবো, কারণ আমার শাশুড়ি নামাজ পড়তেছে আর আমার ছোট মেয়ে অসুস্থ, সে শুয়ে আছে। তাই কয়েলটাকে আমি জ্বালিয়ে দিয়ে আসলাম তাদের জন্য। কয়েলটা দিয়ে আমি আবারও চলে আসলাম আমার রান্নাঘরে। এর মধ্যে আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। তার মধ্যে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এখন আমি কড়াইটার চারপাশে ঘুরিয়ে নেব তেলটাকে, যাতে তেলটা ভালো করে দ্রুত গরম হয়ে যায়। আমি তেলটা গরম হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে আর আমি আমার পরিমাণ মতো রুটি নিয়ে নিয়েছি। ব্যাটারটাকে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তার মধ্যে এক পিস রুটিও দিয়ে দিয়েছি। রুটিটা এ পাশ থেকে ও পাশে উল্টিয়ে দিব যাতে অপর পাশও সুন্দর করে ব্যাটারের মধ্যে মিক্স হয়। ব্যাটারটা যত ভালো করে লাগবে রুটিটা খাওয়ার টেস্টটা তত ভালো লাগবে। এখন আমি রুটিটা আমার ফ্রাই প্যানে দিয়ে দিব। এভাবে আমি দু পিস রুটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন নিচের পাটটা ভাজার অপেক্ষায় করব। নিচের পাটটা ভালো করে হয়ে আসলে আমি রুটিটাকে উল্টিয়ে দিব।
এই যে এখন আমি রুটিটাকে উল্টিয়ে দিলাম। দেখেন নিচের সাইডটা কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে, পুরো একটি বাদামি কালার রং ধারণ করেছে। এভাবে আমি নিচের সাইডটাও ভালো করে ভেজে নেব। আমি নিচের সাইডটা উল্টিয়ে দেখলাম যে নিচের সাইডটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। রুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে একটা প্লেটে উঠিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা প্লেট উঠিয়ে নিয়েছি। এরপরে আমি আবারও দু পিস রুটি একইভাবে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। যে পরে দুটো আমি খুব সুন্দর করে একইভাবে ভেজে নিয়েছি। আবারও আমি ফ্রাই প্যানে রুটি দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো রুটি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন সবগুলো রুটি আমার ভাজা হয়ে গিয়েছে। অবশিষ্ট একটা আছে, সেটাও চারপাশে ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এই যে দেখেন সবগুলো রুটি আমার কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। রুটিগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। আমার শাশুড়ি নাস্তাটা খেয়ে খুব পছন্দ করেছে। সে বলতেছিল যে খুব টেস্ট হয়েছে। তাই আমি এখন রুটিগুলো রুমে নিয়ে চলে যাচ্ছি। এই যে আমার ছোট মেয়ে জ্বর এসেছে, সে শুয়ে রয়েছে, আর আমার শাশুড়ি নামাজ শেষ করে সবজি পড়তেছে। আমি নাস্তাটা নিয়ে একটা দস্তারখানা বিছিয়ে দিলাম। এখন হলো খাওয়া দাওয়ার পাল্লা। এই যে আমার বড় মেয়েকে আমি প্রথমে নাস্তাটা দিয়ে দিচ্ছি, ছোট মেয়েকেও দিয়েছি, সে আরেক পিস খাবে, তাকে আমি আরেক পিস উঠিয়ে দিলাম। এখন আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি।
যে সবাই খাওয়া শুরু করেছে, আমিও আমার জন্য একটা নিয়ে নিয়েছি। আমিও বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।